ভাবুন, শেষ নিঃশ্বাসটা আপনার সামনে দাঁড়িয়ে আছে, মৃত্যুর দূত ডাকছে আপনাকে। সব শেষ হয়ে যাওয়ার ঠিক আগের মুহূর্তে আপনি যদি তখন একটা মন্ত্র উচ্চারণ করেন আর মৃত্যু থেমে যায়। যদি বলি এমন এক মন্ত্র আছে যা দেবাদিদেব নিজেও গোপন রেখেছিলেন আর যার শক্তিতে এক ঋষি মৃত্যুকেও ফিরিয়ে এনেছিলেন জীবনে। আজ বলবো আমি সেই মন্ত্রের কথা, যাকে বলে মৃত সঞ্জীবনী মন্ত্র। এমন এক মন্ত্র যার নাম পর্যন্ত জানে খুব কম মানুষ। শেষ পর্যন্ত শুনুন এই গল্পটা, কারণ শেষে আমি বলবো এই মন্ত্রে প্রকৃত উচ্চারণের পদ্ধতি আর কেন এটি কেবল নির্বাচিত মানুষকেই শেখানো হতো। আর হ্যাঁ, এটা কিন্তু শুধু গল্প নয়, এটা পুরাণের অমর অংশ। অনুরোধ একটাই, গল্পটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন। চলুন শুরু করি আজকের গল্প, মৃত সঞ্জীবনী মন্ত্র, মৃত্যুকে থামানোর গোপন মন্ত্র। বহু সহস্র বছর আগে মৃত্যুর দেবতা যমরাজ এক অদ্ভুত রহস্যে জড়িয়ে পড়েছিলেন। এক ঋষি ছিলেন, দৈত্যগুরু শুক্রাচার্য। তিনি এমন এক সাধনা করেছিলেন যেখানে মৃত্যুকেও নিজের নিয়ন্ত্রণে আনতে পারতেন। তার পুত্র যখন গুরুতর অসুস্থ হয়ে পড়ল, যমদূতরা তার প্রাণ নিতে আসে। কিন্তু তখনই শুক্রাচার্য জপ করতে থাকেন এক মন্ত্র, যেটা তিনি পেয়েছিলেন স্বয়ং দেবাদিদেবের কাছ থেকে। ওং হ্রিং মৃত সঞ্জীবনী জীবে জীবে সহা। এই শব্দগুলোর আসল অর্থ হল মৃত্যুকে জীবন শক্তিতে পরিণত করা। মন্ত্র জপের সঙ্গে সঙ্গে ঘরে আলো বদলে যায়, চারিদিকের বাতাস থেমে যায় আর যমদূতেরা পিছিয়ে পড়ে। কয়েক মুহূর্ত পর মৃতপ্রায় দেহে আবার নিঃশ্বাস ফিরে আসে। এই মন্ত্রের খবর দেবতাদের দরবারে পৌঁছে যায়। ভগবান ব্রহ্মা বললেন, যে মানুষ মৃত্যুর সীমা ভাঙে সে সৃষ্টির নিয়মের বিরুদ্ধে চলে। তখন মহাদেব নিজেই বললেন, এখন থেকে এই মন্ত্র কেবল সেই মানুষ জানবে যার উদ্দেশ্য হবে জীবন রক্ষা, লোভ নয়। সেই থেকেই এই মন্ত্র লুকিয়ে যায় গরুড় পুরাণের গভীর অধ্যায়ে, যেখানে বলা আছে, মৃত্যু মুখে পতিত যো জন এত মন্ত্রং জপেত্তু প্রাণবায়ু পুনর্জায়তে। অর্থাৎ যে মৃত্যুর মুখে পড়েছে এই মন্ত্র জপ করলে প্রাণবায়ু ফিরে আসে।
কয়েক যুগ পরে এই মন্ত্র আবার সামনে আসে। এক তরুণ সন্ন্যাসী দত্তাত্রেয়ের শিষ্য নাকি এই মন্ত্র অর্জন করেছিলেন হিমালয়ের এক গুহায়। বলা হয় তিনি একবার এক মৃত শিশুর কানে এই মন্ত্র ফিসফিসিয়ে বলেছিলেন, আর শিশুটি চোখ খুলে ওঠে। সেই ঘটনার পর থেকেই তিনি অদৃশ্য হয়ে যান। কেউ বলে তিনি কাল ভৈরবের আশ্রয়ে গিয়েছিলেন, আবার কেউ বলে তিনি মন্ত্রের শক্তিতে মুক্তি লাভ করেছিলেন। কিন্তু একটা কথা এখনো বলা হয়, এই মন্ত্র কারো মুখে সম্পূর্ণরূপে আসে না যদি না মহাদেবের আশীর্বাদ থাকে। আজও নেপাল, কেদারনাথ ও কামরূপের কিছু তান্ত্রিক সাধু এই মন্ত্রের অংশ ব্যবহার করেন। তারা বলেন, এটি শুধু মৃত্যুকে বিলম্বিত করে না, বরং জীবনের ভিতরে থাকা মৃত্যু ভয়কেও নষ্ট করে দেয়। মানসিক রোগ, আতঙ্ক, অজানা ভয়, রাতের দুঃস্বপ্ন, এগুলো এই মন্ত্র জপের পর ধীরে ধীরে চলে যায়। এই কারণেই একে কেউ কেউ বলেন মহামৃত্যুঞ্জয় মন্ত্রের গুপ্ত পূর্বরূপ। কিন্তু এর শক্তি নিয়ন্ত্রণ করা যায় না, কারণ এটি মৃত্যুর শক্তিকে জীবন শক্তিতে রূপান্তরিত করে। এখন প্রশ্ন, এই মন্ত্র সত্যিই কি কাজ করে? পুরাণের ব্যাখ্যা আছে, মন্ত্রের শব্দের শক্তি নির্ভর করে হৃদয় ও সংকল্প পবিত্রতার উপরে। যদি কেউ লোভ, অহং বা প্রতিশোধে এই মন্ত্র জপ করে, তবে তা উল্টো ফল দেয়। তাই গরুড় পুরাণে বলা আছে, শুদ্ধ চিত্তেন যো জপেত সজীবতী ন সংশয়। অর্থাৎ যে শুদ্ধ মনে জপ করে সে বেঁচে থাকে। যদি কখনো মনে হয় মৃত্যু ভয় আপনাকে গ্রাস করেছে, অন্তত একবার এই মন্ত্রের নাম উচ্চারণ করুন, ওং হ্রিং মৃত সঞ্জীবনী জীবে জীবে স্বাহা। মনে রাখবেন, এই মন্ত্রের আসল অর্থ মৃত্যু ঠেকানো নয়, বরং জীবনের ভিতরে থাকা মৃত্যু ভয়কে দূর করা। আর এই বিশ্বাসটাই মানুষকে জীবিত রাখে মৃত্যুর ওপারেও। আপনি কি আগে জানতেন এই মন্ত্রের কথা? আর যদি জেনে থাকেন, কমেন্টে অবশ্যই আপনার মতামত জানাবেন এবং কমেন্টে লিখে দেবেন হর হর মহাদেব। আর যদি এমন আরও অজানা, গোপন অথচ পুরাণভিত্তিক কাহিনী শুনতে চান, এখনই সাবস্ক্রাইব করুন mythic Bangla, যেখানে পুরাণ জীবন্ত হয়।